Agartala পুর নিগমের উদ্যোগে নিগমের কনফারেন্স হলে আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে আয়োজিত হয় এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা চক্রে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক কুমার মজুমদার বলেন, নারীদের অধিকার সুরক্ষাই দিবস পালনের মূল লক্ষ্য। নারীদের অধিকার সুরক্ষার জন্য যেসব আইনের ব্যবস্থা রয়েছে, সেগুলি সঠিকভাবে বাস্তবায়নের ওপর তিনি গুরুত্ব আরোপ করেন। মেয়র বলেন, বর্তমান সরকার নারীদের অধিকার সুরক্ষার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করেছে।
উদ্দেশ্য হচ্ছে আমাদের নারীদের অধিকার, তাদের সুরক্ষা এবং তাদের ব্যবহারিক এবং প্রশাসনিক সমস্ত জায়গা তাদের যাতে সুরক্ষিত করা যায়, তাদের অধিকার সম্বন্ধে তাদের সচেতন করা, অধিকার সম্বন্ধে প্রয়োগ বিষয়ে তাদেরকে জানানো এবং সার্বিকভাবে আমি বলবো, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বের সরকার এই নারীদের জন্য যে যে কর্মসূচির মাধ্যমে তাদেরকে প্রকৃতভাবে আর্থসামাজিক উন্নয়ন করা, আত্মনির্ভর করা এবং তাদের অধিকারকে সুরক্ষা করার জন্য যে সকল আইন এবং কর্মসূচি গ্রহণ করছে, সেগুলি প্রয়োগ সঠিকভাবে হয় কিনা সেই নিয়ে আলোচনা করা।